আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি নয় দশমিক একের যে পঁচিশ নাম্বার সৃজনশীল যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটির সমাধান নিয়ে। এখানে দেখো cosec A minus cot A equal one by x হলে ক নম্বরে বলা আছে cosec A plus cot A এর মান নির্ণয় করো। খ নম্বরে দেখাও যে sec A equal x square plus one by x square minus one. উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal sec A into cosec A. আমরা প্রথমে ক নম্বর অঙ্কটির সমাধান করি। দেখো ক number cosec A plus cot A এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি cosec A minus cot A equal one by x. আমরা জানি, আমরা একটা সূত্র জানি, আমরা জানি cosec square A minus cot square A equal one. এই সূত্রটা কিন্তু আমরা জানি। এখন যদি আমরা কোসেক রে এ ধরি এবং কটের আমরা বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি হবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. তাহলে আমরা কোসেক রে এ ধরতেছি, তাহলে এ প্লাস বি, তাহলে লিখব cosec A plus cot A into cosec A minus cot A equal one. এখন দেখো আমাদের cosec A minus cot A ইকুয়ালের মান কত দেওয়া আছে? One by x. তাহলে আমরা লিখব cosec A plus cot A into এটার মান হচ্ছে one by x equal one.
এরপর দেখো অতএব লিখি আমি, অতএব কোসেক এ প্লাস কট এ, এই পাশে গুণ থাকলে বাম পাশে যদি আমি ডান পাশে নেই তাহলে ভাগ হবে, ওয়ানের নিচে যদি ওয়ান বাই এক্স হয় তাহলে সেটা উল্টে যাবে, আমি সরাসরি উল্টে গেলে ওই ওয়ান ওয়ান গুণ করলে ওয়ানই হবে, বা ওয়ান দ্বারা যদি ভাগ করো ওয়ান রে তাহলে ওয়ানই হবে, এ কারণে আমরা সরাসরি এক্স দিব। এটা কিন্তু আনসার। একটু খেয়াল করো, যদি এটা যদি ওয়ান বাই এক্স যদি ওয়ানের নিচে যায়, ওয়ান বাই এক্স, একটু খেয়াল করো, তাহলে এটা ভাগের নিচে যদি ভাগ থাকে তাহলে আমরা লিখব one into x by one, এই ওয়ান ওয়ান কাটা যাবে, তাহলে থাকবে শুধু এক্স। আমি সরাসরি এক্সটা দিলাম, এটাই আনসার। এখানে বলছে কি দেখো যে কোসেক এ প্লাস কট এ এর মান নির্ণয় করো, মান নির্ণয় করো, তাহলে আমাদের cosec A plus cot A equal কি আসছে এক্স। এরপর খ নাম্বার অঙ্কটি দেখো, দেখাও যে sec A equal x square plus one by x square minus one. এর জন্য তোমাকে প্রথমে ক হতে যে আমরা পাইছিলাম রেজাল্টটা সেটা লিখবা, লিখবা যে ক হতে পাই, ক হতে কি পাইছিলাম cosec A plus cot A equal x, এটা আমরা পাইছিলাম। এটা থেকে কিন্তু আমাদের এটা প্রমাণ করব কিভাবে, দেখো আমি একটু এই পাশে লিখি যে বা কোসেকের সূত্র হচ্ছে one by sine, one by sine plus কটের সূত্র কিন্তু ওয়ান বাই টেন আছে, আমরা এখানে টেনটা ব্যবহার করব না, কারণ যেহেতু আমাদের সেক প্রমাণ করতে হবে, এই কারণে আমরা লিখব কস বাই সাইন, কারণ টেনের কিন্তু একটা সূত্র আছে cos by sine equal x. এটা লসাগু করো, সাইন এবং সাইনের লসাগু হচ্ছে সাইন, উপরে সাইন সাইন দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান রে গুণ করলে ওয়ান, প্লাস সাইন দ্বারা সাইন দ্বারা ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দ্বারা কস এর গুণ করলে হবে কস ইকুয়াল এক্স।
এরপর যদি আমরা করি, আমাদের দেখাইতে হবে দেখো স্কোয়ার আছে, এক্স এর স্কোয়ার আছে, এই কারণে আমরা উভয় পাশে বর্গ করব। তাহলে যদি আমি এটার বর্গ করি ওয়ান প্লাস কস এ, নিচেরটারও বর্গ করতে হবে, আমি লিখব সাইন স্কোয়ার এ, যদি ডান পাশে বর্গ করি তাহলে এক্স স্কোয়ার, মানে উভয় পাশে আমি বর্গ করলাম। এরপর দেখো, এরপর আমাদের উপরে দেখো সূত্র one plus cos A whole square, আমি যদি ওয়ান রে এ ধরি, কজ এর যদি বি ধরি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে A square plus two A B plus B square. তাহলে দেখো ওয়ানের পর স্কোয়ার দেওয়া যায় কথা, না দেওয়া কি কথা, আমি ওয়ানের পর স্কোয়ারটা দিলাম না, প্লাস সূত্রের টু এ হচ্ছে ওয়ান, ওয়ান দেওয়ার দরকার নাই, সরাসরি আমি লিখি cos A plus B square মানে cos square, নিচে আমার সাইন স্কোয়ারটা থাক, ইকুয়াল এক্স স্কোয়ার। এখন যদি আমি এটা যোজন বিয়োজন করি, যোজন বিয়োজন কি, উপরেরটার সাথে নিচেরটা যোগ হবে এবং উপরটা নিচে আসবে, নিচেরটা বিয়োগ হবে। যেমন one plus two cos A plus cos square A plus sine square A, মানে নিচেরটা কিন্তু যোগ হইল এবং উপরেরটা নিচে আসবে। তাহলে লিখি একবার one one plus two cos A plus cos square A minus এই সাইন স্কোয়ার, মানে এটা আমি যোজন বিয়োজন করতেছি, তাহলে সাইন স্কোয়ার এ ইকুয়াল, এটাও এক্স স্কোয়ারের নিচে মনে হয় একটা ওয়ান আছে, তাহলে আমি লিখবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আবার লিখবো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এরপর দেখো এখানে লিখি, কারণ এই পাশে এখানে অন্য পেজে চলে যাচ্ছি। এখানে দেখো sine square plus cos square equal আমরা একটা সূত্র জানি, sine square plus cos square equal one. তাহলে আমরা লিখব প্রথমে one plus two cos A plus one, কারণ হচ্ছে এই cos square এবং সাইন স্কোয়ার ইকুয়াল আমরা জানি ওয়ান। নিচে one plus two cos A plus cos square A, এই সাইন স্কোয়ার একটা সূত্র আছে, সাইন স্কোয়ার ইকুয়াল আমরা জানি ওয়ান মাইনাস cos square, তাহলে আমরা লিখি one minus cos square A equal, এটা লেখো x square plus one by x square minus one. এরপর যদি দেখো ওয়ান এবং ওয়ান যোগ করলে হয় two, two plus two cos A, নিচে দেখো one plus two cos A plus cos square A minus, ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়, তাহলে ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস cos square এ, ডান পাশে যা আছে তাই লেখো x square plus one by x square minus one. এরপর তো এই পাশে নেই, কারণ ওই পাশে আঁকতেছে না, কারণ উপর থেকে আমরা একটা টু কমন নেই, যদি টু কমন নেই তাহলে কমন নেওয়ার অর্থ মানে ভাগ করা, টু এর যদি আমি টু দ্বারা ভাগ করি তাহলে কোনো কিছু থাকবে না, একটা ওয়ান প্লাস এখানে টু দ্বারা টু কজ এর ভাগ করলে টু টু চলে যাবে, থাকবে কজ এ। নিচে দেখো এটা হচ্ছে প্লাসের ওয়ান আর এটা হচ্ছে মাইনাসের ওয়ান চলে যাবে, এটা থাকবে two cos A, cos square এবং cos square যোগ করলে হবে টু cos square, equal x square plus one by x square minus one. Two one plus cos A উপরটা লিখলাম, নিচেও দেখা এখান থেকে আমি একটা টু cos এ কমন নেব, টু cos এ, এইটা যদি কমন নেই তাহলে টু cos এর দ্বারা যদি আমি টু cos এর ভাগ করি তাহলে ওয়ান প্লাস টু cos square যদি আমি ভাগ করি তাহলে একটা cos থাকবে, কারণ এখানে দুইটা cos square মানে cos into cos, তাহলে এখানে একটা cos এ থাকবে equal x square plus one by x square minus one. এখন one plus cos A one plus cos A এখানে টু এবং টু কাটা যায়, তাহলে এখানে কি রইল one by cos A, one by cos A equal x square plus one by x square minus one. অতএব ওয়ান বাই cos এর আমরা সূত্র কি জানি, sec, তাহলে আমরা লিখতে পারি sec A x square plus one by x square minus one, এটাই কিন্তু দেখানো হলো দেখানো হলো। দেখো এখানে বলছে sec A equal দেখাও যে x square plus one by x square minus one. এখানে কিন্তু আমাদের প্রমাণটাও কিন্তু x square plus one by x square minus one sec A equal আসছে। গ নাম্বার অঙ্কটি দেখো, এখানে গ নাম্বার বলা আছে যে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal sec A into cosec A. যেহেতু এখানে উদ্দীপকের আলোকে বলা আছে, আমরা সরাসরি খ হতে পাই এটা লিখব, তাহলে কিন্তু এখান থেকে আমরা সমাধান করাটা সহজ হবে। তাহলে আমরা গ নাম্বার খ হতে পাই খ হতে পাই sec A equal x square plus one by x square minus one. এই sec A equal x square plus one by x square minus one এই মানটা আমরা একটা ত্রিভুজ আকারে একটু নির্ণয় করি, একটা ত্রিভুজ নির্ণয় করি, একটু দেখো তাহলে কিন্তু সহজে বোঝা যাবে।
আমরা যদি এটারে এ দেই, এটারে বি দেই, এটারে যদি আমরা সি দেই, তাহলে দেখো সেকের সূত্র কি? সেকের সূত্র হচ্ছে অতিভুজ বাই ভূমি। সেকের সূত্র হচ্ছে অতিভুজ বাই ভূমি। এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে ভূমি। এই চিত্রের ভিতরে অতিভুজ, তাহলে আমরা জানি একটা ত্রিভুজের বৃহত্তম বাহু হচ্ছে অতিভুজ, তাহলে এটার মান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর ভূমিটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। যদি তুমি এটা ভূমি ধরো তারপরে হইতো, কারণ এটা তাহলে লম্ব হইতো। অতিভুজ হচ্ছে সবচেয়ে বৃহত্তম বাহু হচ্ছে অতিভুজ, বাকি দুইটার মধ্যে একটা লম্ব হবে আর একটা ভূমি হবে। আমরা ভূমি সাধারণত নিচেই রাখি, এই কারণে আমরা এটা ভূমি ধরলাম। এখন আমাদের এই অঙ্কটা করার জন্য আমাদের লম্বের প্রয়োজন আছে। তাহলে লম্বের যদি প্রয়োজন হয় তাহলে আমরা লিখব লম্ব ইকুয়াল, অথবা লিখতে পারো S C A B equal A B, A বির সূত্র, যদি লম্বের সূত্র হচ্ছে, ত্রিভুজের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। যদি তুমি লম্বের মান বের করো তাহলে সরাসরি আমরা সূত্রটা লিখতে পারি রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। সরাসরি আমি লিখি অতিভুজ কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার উপরে স্কোয়ার। এখানে দেখো একটা সূত্র পড়ছে A plus B whole square, X square যদি আমরা এ ধরি, ওয়ান রে যদি বি ধরি, তাহলে A plus B whole square minus A minus B whole square, এর সূত্র হচ্ছে ফোর এ বি। তাহলে ফোর এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়ান, ওয়ান দেওয়ার দরকার নেই। তাহলে যদি আমরা এটারে করি, চারের উপরে যদি রুট থাকে তাহলে হয় টু, এক্স স্কোয়ারের উপরে যদি রুট থাকে তাহলে শুধু হয় এক্স, কারণ রুট স্কোয়ারে কাটা যায়। তাহলে আমরা লম্বের মান পেলাম টু এক্স। এখন আমরা যেহেতু সেকের মান পাইছি, তাহলে এই অঙ্ক করার জন্য আমাদের টেনের মান লাগবে, কটের মান লাগবে, সেক এবং কোসেক। আমরা শুধু সেকের মান পাইছি, এখন এই তিনটা মান আমরা বের করব। কিভাবে বের করব দেখো, প্রথমে আমরা টেনের মানটা বের করি। অতএব টেনের সূত্র কি? টেনের সূত্র লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে টু এক্স, ভূমি কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আর কি এর মান লাগে? টেনের বিপরীত হচ্ছে কট। তাহলে আমরা লিখি cot A equal x square minus one by two x.
আর কিসের মান লাগবো? সেক, টেন, কট বের করছি। এখন কুসেক, কুসেকের সূত্র কি? অতিভুজ বাই লম্ব। কুসেক অতিভুজ বাই লম্ব। অতিভুজ কি আছে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, লম্ব আছে টু এক্স। এখন আমরা সবগুলো মান কিন্তু বের করছি। এখন আমরা লিখব বাম পক্ষ, এরপর লিখব ডান পক্ষ। বাম পক্ষের মানটা আগে বের করব। বাম পক্ষে একটু দেখো কি আছে, tan A plus cot A. আমরা লিখি tan A plus cot A. মানগুলো কিন্তু আমাদের জানা আছে। এখন সরাসরি আমরা লিখব বাম পক্ষ। বাম পক্ষ কি? Tan A plus cot A, tan A plus cot A একটু লেখো, tan A plus cot A. আমরা টেনের মান কিন্তু বের করছি এবং কটের মান বের করছি। একটু দেখো কি কি বের করছি, two x by x square minus one, x square minus one by two x. এই মান দুইটা আমরা বসাবো, two x by x square minus one, two x by x square minus one plus x square minus one by two x. এটা যদি আমরা লসাগু করি, two x x square minus one, এটা দ্বারা এটা ভাগ করলে এটা এটা চলে যাবে, থাকবে টু এক্স। টু এক্স দ্বারা টু এক্স এর গুণ করলে হবে দুই দুগুণে চার x square plus two x দ্বারা যদি আমরা এটার ভাগ করি তাহলে টু এক্স টু এক্স চলে যাবে, থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এই পাশে উপরেও আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে দুইটাই হবে x square minus one whole square. এরপর দেখো এখানে আমরা সূত্র ব্যবহার করব। এখানে দেখো সূত্র হয়েছে এক্স এক্স স্কোয়ার যদি এ ধরি, ওয়ান যদি বি ধরি, তাহলে a minus b whole square. তো উপর লিখবো four x square plus x square a ধরো, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার তাহলে কি হবো এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, সরাসরি আমরা লিখি x to the power four square minus two a, a কি এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়ান, এই কারণে ওয়ান দেওয়ার দরকার নাই, কারণ ওয়ান দ্বারা গুণ করলে ওয়ানই হবে, প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হবে, এই কারণে আর দিলাম না। এরপরে কি আছে নিচে two x into x square minus one. এটারও যদি এখানে দেখো ফোর এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস টু এক্স স্কোয়ার, চারটা থেকে যদি আমরা দুইটা বাদ দিই তাহলে আমি এটা বাউ করে লিখি x to the power four plus two x square plus one, মানে এটা আগে লিখলাম, নিচে আছে two x x square minus one, এটা হচ্ছে বাম পক্ষ। এখন দেখো ডান পক্ষে কি আছে, ডান পক্ষে আছে sec A into cosec A, এর মান কি আছে, সেকের মান হচ্ছে x square plus one by x square minus one, কোসেকের মান হচ্ছে x square plus one by two x. এই দুইটা মান আমরা ব্যবহার করব। এখানে ডান পক্ষে কি সেক এ ইন্টু কোসেক এ লিখি, ডান পক্ষ sec A into cosec A, সেকের মান কি x square plus one by x square minus one into x square plus one by x square, এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর কোসেকের মান হচ্ছে x square plus one by two x, x square plus one by two x. তাহলে লিখি x square plus one by two x, এটা দ্বারা এটা গুণ করলে নিচে হবে two x into x square minus one, কারণ এটা গুণ করলাম না, কারণ আমাদের বাম পক্ষে কিন্তু এই যে two x into x square minus one এটা নিচে কিন্তু আমাদের হয়ে গেছে। এখন উপরেরটা মিল করব। দেখো এটা দ্বারা যদি আমি এটা ভাগ, সরি ভাগ না, এটা এখন যেহেতু গুণ মাঝখানে, তাহলে এটা আর এটা গুণ করব, তাহলে লিখব x square plus one whole square, কারণ x square plus one x square plus one দুইটা হোল স্কোয়ার দিলাম। এরপর দেখো উপরের সূত্র পড়ছে, দেখো এক্স স্কোয়ার যদি এ ধরি ওয়ান যদি বি ধরি, তাহলে a square a plus b whole square, a square সূত্র a plus b whole square সূত্র a square plus two a b plus b square, এটা একটু লিখে দিলাম। এরপর নিচে আছে two x into x square minus one, কারণ উপরে যে আমি সূত্রটা ফেলাইছিলাম দেখো এটা এটার এটা কিন্তু সেম, এই যেটা x to the power four সরাসরি লিখছিলাম, এটা মাইনাসের সূত্র পড়ছিল, আর এটা হচ্ছে প্লাসের সূত্র, আমি একটু বাংলায় দেখাই দিলাম, এইভাবে বাঙাইলেও বাঙাইতে পারো, দেখো একই হবে শেষে এক্স স্কোয়ার অফ স্কোয়ার, তাহলে লিখবে x to the power four plus two দ্বারা ওয়ান গুণ করলে দুই একে দুই, তাহলে টু এক্স স্কোয়ার প্লাস ওয়ানের স্কোয়ার থাকলে ওয়ান, নিচে two x into x square minus one. তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ কিন্তু আমাদের রেজাল্ট একটাই হয়েছে, তাহলে আমরা লিখতে পারি সরাসরি যে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত, অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।